Abdur Rahman Sikdar, Guwahati, আসামের গুয়াহাটি হাইকোর্টের বলিষ্ঠ প্রতিবাদী আইনজীবী এবং All India Lawyers Union Assam তিনি সাধারণ সম্পাদক। আমরা তার বাড়িতে এসেছি গুয়াহাটিতে। তো আব্দুর রহমান সাহেব, জানতে চাই যে ডিটেনশন ক্যাম্পে কত মানুষ আছে?
ডিটেনশন ক্যাম্পে এই ডি ভোটারের কেস যারা ডিক্লেয়ার্ড ফরেনার্স, এটা তো বেশি মানুষ নাই, কিন্তু এই এখন চাইল্ড ম্যারেজের নামে অনেককে অ্যারেস্ট করছিল, তাদেরকে সেখানে রাখা আছে এই ডিটেনশন ক্যাম্পে। কিন্তু একজাক্ট ফিগারটা আমি এখন দিতে পারতেছি না। আমি অনেকে অ্যারেস্ট করছে, মানে বাল্যবিবাহ হয়েছে, বাল্যবিবাহদেরকে নামে যাদেরকে
চাইল্ড ম্যারেজের নামে যাদেরকে অ্যারেস্ট করেছিল, তো ডিটেনশন ক্যাম্প তো তৈরি হয়েছিল ফরেনারদের জন্য, তাহলে দেশি আসামের লোক মানে মানুষকে কেন রাখছে?
ফরেনার্সদের জন্য মানে এখন এই যে চাইল্ড ম্যারেজের নামে যে ব্যাপক মানুষকে ধরপাকড় করছে, অ্যারেস্ট করছে, তাদেরকে রাখার জায়গা নেই, গতিকে সেখানে রাখছে।
হতে পারে। আপনারা এর বিরুদ্ধে আইনি লড়াই করছেন?
তবে এখন হ্যাঁ আমরা লড়ছি, আর বেশিরভাগই বেল টেল হয়ে গেছে, দুই চারজনের হয়তো হয়নি, বেশিরভাগেরই বেল হয়ে গেছে, যায় জামিন হয়ে গেছে।
বেশিরভাগই মানে জামিন হয়ে গেছে,
আর ডিটেনশন ক্যাম্পে আপনার ডিক্লেয়ার্ড ফরেনার্সরা বেশি নাই এখন। সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে, সেই অর্ডারের মধ্যে আপনার এখন 2 বছর কেউ যদি অ্যারেস্টও হয় 2 বছর পর্যন্ত রাখবো, তারপরে ছেড়ে দেবো, জামিনে ছেড়ে দেবো।
তার মানে ডিটেনশন ক্যাম্প থেকে বেশিরভাগ ছাড়া পেয়ে গেছে।
বেশিরভাগ মানুষ ছাড়িয়ে দেওয়া হয়েছে,
এখন আপনি বলুন যে আসামে বিজেপি গভর্নমেন্ট চলছে, কংগ্রেস গভর্নমেন্টও আপনি দেখেছেন, বিজেপি গভর্নমেন্টও দেখছেন, দুটো গভর্নমেন্টের যদি তুলনামূলক আলোচনা করতে বলা হয় তাহলে কি বলবেন যে কোন সরকারটা ভালো?
আমি দেখেছি, দেখছি।
শুধু মাইনরিটি না, অল ওভার আসামের জন্য।
অল ওভার আসামের জন্য তো এই বিজেপি সরকারকে আমরা ভালো বলতে পারি না। বিজেপি আপনার মানে যেটা দেশের মানুষের মধ্যে যেটা সম্প্রীতি, মানে সবের মধ্যে যেটা ভালোবাসা, মানে সম্প্রীতির যেটা সম্পর্ক, এই সম্পর্কটা নষ্ট করতে যথেষ্ট কাজ করছে। আর মানে বিজেপি সরকারটা এরকম একটা পরিবেশ সৃষ্টি করছে, তারা একটা মানে এই মানুষের মধ্যে একটা মানে ভাবনা এনে দিছে যে নাকি এই সরকারটায় আসামের যারা থলুয়া মানুষ, যারা অসমীয়া ভাষী মানুষ, আসামের যারা ইন্ডিজিনাস মানুষগুলো ভাবে তাদেরই সরকার।
এই ধরনের একটা হ্যাঁ, আসামিসদের সরকার, মানে আসামের কাস্ট আসামিস হিন্দু বা যারা বড়ো কাছারি যারা ইয়ের মানুষ আর কি, ইন্ডিজিনাস লোক, তাদের সরকার, এই ধরনের একটা মানে মাইন্ড সেট আপ একটা দেওয়ার জন্য চেষ্টা করছে।
আসামিসদের সরকার। 24-এ কি হবে? 24-এর ইলেকশন?
24-এর ইলেকশনে আমি আশা করি আসামের এইটা নির্বাচনটা বেশিরভাগই নির্ভর করবো সেন্ট্রালের নির্বাচনের উপরে। নর্থ ইস্টের স্টেটগুলো ওইরকমই হয়। নর্থ ইস্টের স্টেটগুলো মানে মূল ভারতে যখন কংগ্রেস সরকার, অটোমেটিক সব পরিবর্তনে সব কংগ্রেসের লগে যায়। আবার যখন বিজেপি এসে যাবে তখন আবার বিজেপির লগে গেল, আমরা দেখলাম। আমি তো মনে করি সেন্ট্রালে যদি, দিল্লিতে যদি কংগ্রেস সরকার হয়ে যায়, তার পরের দিনই আসামে বা নর্থ ইস্টে সব উল্টে যাবে, যদি এরা কেউ যদি এখন বিজেপি আসে।